কইলাম না।
শুরু হয়ে গেল পাতিল ভাঙ্গা খেলা। আর পাতিল ভাঙ্গার প্রথম অংশগ্রহণকারী আমি। তো আমি আসলে পাতিল ভাঙ্গায় খুব একটা এক্সপার্ট না, তো এরকম পারি না, তারপরও চেষ্টা করতেছি যাওয়ার জন্যে। তো আর পাতিল ভাঙ্গায় আমি আসলে পারি নাই। তো আপনারা খেলাটা দেখতে থাকেন, অবশ্যই খেলাটা ভালো লাগবো, শেষ পর্যন্ত দেখতে থাকেন। দুইজন লোকে পাতিলটা ভেঙেছে।
বিশৃঙ্খলা সৃষ্টি করো না, বিশৃঙ্খলা সৃষ্টি করো না।
চাচা হ
খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, খুব সুন্দর।
ধরো, ওটা বেশি দূরে দেওয়া লাগছে, আমি কাছে দিবার গেছিলাম। ওই দেখো, দেখছ বিরান্দার মানে নাকি এ নেই
হ্যালো হ্যালো, এখন আপনাদের সামনে গজল পরিবেশন করবেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার ছাত্রী মুসাম্মদ।
কাকগুলো ধরে আরো। ওই যে হলো পাতিলা, আর এই যে
কেউ জানে না কখন যে নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমুলগুলা হবে কবরের আলো। ছোট্ট ছোট্ট আমুলগুলা হবে কবরের আলো।
এই যে পাতিল, আর এই যে
অলসতাতে গেল, অলসতা ছেড়ে জাগো ঘুম
ওই গাছটা বসে সামনে থেকে হর হর হর
অজান হলো, অজান হলো।
পারবি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে জান্নাতুল ফেরদাউস আমাদেরকে গজল গেয়ে শোনাইলেন।
রিমন মনে একটু দেখতাছিলি রে, কিন্তু কাজ হলো না, বাউন্ডারির বাইরে গেছস গা। ওইসে ধরেন
কি কি করবে তুমি?
কান্দের বাসটা সুন্দর হয়েছে রে বাবু, তেল তেল আছে। এই বাবু এটা হাসি দিয়ে পারলি না, ওই যে
আপনাদের সামনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু
উঠবে পেজে, ছোট করে উঠবে পেজে চলে।
হইলো ধরে আলা বিরান দেওয়া হয়েছে না
মনের ঘরে রেখেছিলি রে দুই জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়ার নবী, আমার দয়াল নবী রে।
আগেই
1 2 3 হয় নাই, প্রথম স্থান তৃতীয় স্থান অধিকার করে নাই বা পুরস্কার পায় নাই এরকম ছাত্রী ছাত্রী যারা আছে তারা উপস্থিত হয়।
আমার মতো হিটে বাত পাতিল ভাঙ্গার জন্য
এই সমস্ত ছাত্র ছাত্রীরা
না তোর হ্যাঁ, টার্গেট একদম ঠিক আছে। হরে ভাঙ্গা পারবো রে ও, ও ভাঙ্গা পারবো, ও ভাঙ্গা পারবো। ভালো পারছস, ওরে খোলা এটা দে হা কনে মাপ দিয়ে দেন এটা দাগ কেটে দিছে, এটা সুন্দর। টার্গেট একদম ঠিক, এ দাগ দে, দাগ বরাবর হইছে। ধরো ভাই, তুমি ফেল হই দেখ।
রাস্তায় গেল।
এই নাজিফা, সর সর সর, তোমার আম্মুর কাছে যাও। হ্যাঁ দেখুন যায় না, এটা কি পাতিল ভাঙার মন্ত্র নাকি? হ হ, টার্গেটে আর জায়গা মতোই আছে। দে দে হালাইছে। হরেন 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 ভাঙবো। নিশানা ঠিক আছে লো,
আরে এক টাকা
অল্পের জন্যে। হরেন হরেন ভাঙবো রে, নিচ্ছে কইলাম না।